নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের কুড়িতম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের চতুর্থ পরিচ্ছেদ স্বামী বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণ সংঘ পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা ঊনপঞ্চাশ। এবার তিনি যাত্রা করেন স্বামী অখণ্ডানন্দ নামক জনৈক সন্ন্যাসীর সহিত। স্বামীজীকে তিনি আলমোড়া লইয়া যান এবং সেখানে এক গৃহস্থের অতিথি রূপে রাখিয়া দেন। স্বামী অখণ্ডানন্দের তিব্বত যাত্রাকালে এই গৃহস্থটি তাহাকে বন্ধুর ন্যায় সাহায্য করিয়াছিলেন। শোনা যায়, পার্বত্য পথে ভ্রমণকালে স্বামীজি একদিন ক্ষুধায় সংজ্ঞাশূন্য হইয়া পড়েন। তাহাকে ওই অবস্থায় দেখিয়া একজন মুসলমান একটি শশা কাটিয়া তাহাকে খাইতে দেয় এবং বলিতে গেলে উহাতেই তাহার জীবন রক্ষা হয়। কতদিন ধরিয়া ভ্রাতৃদ্বয় অনাহারে ছিলেন জানি না। সম্ভবত এই সময়ে স্বামীজির এইরূপ সংকল্প ছিল যে আহার পানীয় প্রভৃতি অযাচিত আসিলে তবেই গ্রহণ করিবেন। অন্তত পরে এক সময়ে তিনি ঐরূপ সংকল্প করেন তাহা নিঃসন্দেহ। এই ভ্রমণকালে তাহাকে জানিতেন এইরূপ এক ব্যক্তির প্রশ্নের উত্তরে স্বামীজি বলেন যে এই কঠোর সাধনার সময়ে কখনো তাহাকে পাঁচ দিন পর্যন্ত একাদিক্রমে অনশনে থাকিতে হইয়াছে। ইহার পর তাহার গতিবিধির সূত্র হারাইয়া যায়। মধ্যে মধ্যে তিনি পত্র লিখিতেন, কিন্তু সাধুরা তখন নানা দিকে ছড়াইয়া পড়িয়াছিলেন। স্বামী সদানন্দ বলেন, স্বামীজি চলিয়া যাইবার পর তাহারা বড় নিরানন্দে দিন যাপন করিতেন। আবার প্রথম মঠ বাড়িটিও ছাড়িয়া দিবার কথা হইতেছিল, কারণ গৃহস্বামী ওই স্থানে নূতন বাড়ি নির্মাণ করিবেন বলিতেছিলেন। কিন্তু স্বামী রামকৃষ্ণানন্দ নামে একজন সন্ন্যাসী কিছুতেই শ্রীগুরুর ভস্মাবশেষ পরিত্যাগ করিয়া চলিয়া যাইতে সম্মত হইলেন না। অটল পর্বতের ন্যায় দৃঢ় প্রতিজ্ঞা ছিল, সম্পদে বিপদে ওই ভস্মাবশেষ ও গুরুভ্রাতাদের মাথার উপর আচ্ছাদন রাখিতেই হইবে, যতক্ষণ না তাহারা পুনরায় সকলে ঠাকুর ঘরে একত্র হইতে পারেন।
অতঃপর তিনি স্বামী নির্মলানন্দ, মধ্যে মধ্যে স্বামী প্রেমানন্দ নামক একজন এবং বাসন মাজা ইত্যাদি কার্যে রত সংঘের নবাগত সদস্যের সহিত কিছু দূরে কিন্তু দক্ষিণেশ্বরের নিকটে এক গৃহে স্থান পরিবর্তন করেন এবং পূর্বে যে মঠ বরাহনগরে অবস্থিত ছিল তাহা এখন আলমবাজার মঠ নামে অভিহিত হইল। এই সময়ে স্বামী অখণ্ডানন্দ সর্বদা স্বামীজির পশ্চাৎ অনুসরণ করিতেছিলেন। প্রায়ই মধ্যে মধ্যে তিনি শুনিতে পাইতেন স্বামীজি অমুক শহরে রহিয়াছেন। শুনিয়াই সেখানে ছুটিতেন, কিন্তু গিয়া দেখিতেন স্বামীজি সেই মাত্র চলিয়া গিয়াছেন। কোথায় গিয়াছেন তাহার ঠিকানা নাই। একবার স্বামী ত্রিগুণাতীত গুজরাটের কোনো এক ক্ষুদ্র দেশীয় রাজ্যে বিপদে পড়েন। এমন সময় এক ব্যক্তি তাহাকে বলেন, এক বাঙালি সাধু প্রধানমন্ত্রীর বাড়িতে অবস্থান করিতেছেন, তাহার নিকট সাহায্য প্রার্থনা করিলে নিশ্চিত পাওয়া যাইবে। সাহায্য প্রার্থনা করিতে গিয়া ত্রিগুণাতীত দেখিলেন সেই অজ্ঞাত সাধু স্বয়ং স্বামীজি। স্বামীজি কিন্তু প্রয়োজনীয় সাহায্যের ব্যবস্থা করিয়া দিয়া গুরু ভ্রাতাকে গন্তব্য পথে অগ্রসর হইতে বলিলেন এবং স্বয়ং একাকী যাত্রা করিলেন। ভগবান বুদ্ধদেবের মহান বাক্য তিনি সর্বদা আবৃত্তি করিতেন। সিংহ যেমন সামান্য শব্দে ভীত হয় না, বায়ু যেমন কদাপি জালে আবদ্ধ হয় না, পদ্মপত্র যেমন জলে লিপ্ত হয় না, তুমিও সেইরূপ গণ্ডারবৎ একাকী বিচরণ করো। এই কথাগুলি যেন ওই সময়ে তাহার মূল মন্ত্র স্বরূপ ছিল। এখন আমরা জানি আলমোড়াতেই তিনি সংবাদ পান যে তাহার শৈশবের প্রিয় ভগিনী অত্যন্ত শোচনীয় অবস্থায় দেহত্যাগ করিয়াছেন। অতঃপর তিনি নিবিড় অরণ্যসংকুল পার্বত্য প্রদেশে চলিয়া যান এবং তাহার কোনো প্রকার খবর আর পাওয়া যায় না। বহু বৎসর পরে একজন স্বামীজির জীবনের ঘটনাবলী গভীরভাবে পর্যালোচনা করিতে গিয়া বুঝিয়াছিলেন যে এই মৃত্যু তাহার হৃদয়ে এক গভীর ক্ষত সৃষ্টি করিয়াছিল এবং উহার তীব্র যন্ত্রণা মুহূর্তের জন্য উপশম হয় নাই। আমরা বোধ হয় সাহস করিয়া বলিতে পারি, ভারতের নারীগণের শিক্ষা ও উন্নতিকল্পে তাহার যে প্রবল আগ্রহ দেখা যাইত, তাহার কিছুটা অন্তত এই মর্মবেদনা হইতে সঞ্জাত।
এই সময়ে কয়েক মাস তিনি এক পার্বত্য গ্রামের ঊর্ধ্ব দেশে গুহার মধ্যে বাস করেন। মাত্র দুইবার আমি তাহাকে এই কালের অনুভূতির বিষয় উল্লেখ করিতে শুনিয়াছি। একবার তিনি বলেন, আমাকে কাজ করতে হবে। এই ধারণা এই সময় যতটা অভিভূত করে, সারা জীবনে আর কখনো তা করেনি। মনে হতো কে যেন আমাকে জোর করে এক গুহা হতে আর এক গুহায় জীবনযাপনে বিরত করে নিচে সমতল প্রদেশে বিচরণ করবার জন্য ফেলে দিল। আর একবার তিনি অপর একজনকে বলিয়াছিলেন, সাধু কীরকম জীবনযাপন করছে সেটাই তার সাধুত্বের পরিচায়ক নয়, কারণ গুহার মধ্যে বসে থেকেও কেউ অনায়াসে মনে মনে রাত্রির আহারের জন্য কখানা রুটি মিলবে এই প্রশ্নে নিমগ্ন থাকতে পারে। সম্ভবত এই কালের অবসানেই এবং যে শক্তি ক্রমাগত তাহাকে যেন সামনের দিকে ঠেলিয়া দিতেছে বলিয়া তিনি উল্লেখ করিতেন, তাহার নিদর্শনস্বরূপ তিনি কন্যাকুমারিকায় মাতা কুমারীকে পূজা করিবার সংকল্প করেন। ধীরে সুস্থে তিনি এই সংকল্প কার্যে পরিণত করেন। তথাপি প্রায় দুই বৎসর লাগিয়া থাকিবে। মনে হয় এই ভ্রমণকালের শেষের দিকে তিনি ভারতীয় জীবনের প্রত্যেকটি বিষয় লক্ষ্য করিয়া অনুশীলন করিয়াছিলেন। এই কালের প্রচলিত কাহিনীর আর শেষ নাই। এত বন্ধু লাভ করিয়াছিলেন যে তাহাদের তালিকা দেওয়া সম্ভব নয়। শিখদের আমন্ত্রণ তিনি গ্রহণ করেন। মহারাষ্ট্রীয় পণ্ডিতগণের নিকট মীমাংসা দর্শন এবং জৈনদের নিকট জৈন শাস্ত্র অধ্যয়ন করেন। রাজপুত রাজগণ তাহাকে গুরুরূপে বরণ করেন। মধ্য ভারতে এক মেথর পরিবারের সহিত তিনি কয়েক সপ্তাহ বাস করেন। মালাবারের জাতিগত দুর্বোধ্য বিষয়গুলি স্বচক্ষে নিরীক্ষণ করিবার সুযোগ পান। জন্মভূমির বহু ঐতিহাসিক দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করিয়া অবশেষে যখন তিনি কন্যাকুমারিকায় পৌঁছিলেন, তখন কন্যাকুমারীর মন্দিরের অদূরে শৈলদ্বীপে যাইবার নৌকার ভাড়া দিবার সামর্থ্য পর্যন্ত তাহার ছিল না। সুতরাং সংকল্পিত পূজাদানের পর হাঙর থাকা সত্ত্বেও সাঁতার দিয়া প্রণালী পার হইয়া তিনি দ্বীপে উপস্থিত হইলেন। মাদ্রাজ হইয়া উত্তর দিকে প্রত্যাবর্তনকালেই তিনি একদল অনুরক্ত শিষ্য লাভ করেন, যাহারা তাহার আমেরিকা গমনের উপলক্ষ হইয়াছিলেন। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।